প্রিয় দর্শক, জিওগ্রাফি হাউস মাস্টারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল জিওগ্রাফি হাউস মাস্টারে। আমি সৌম্যরূপ গোস্বামী। তো আজকের থেকে আমরা শুরু করতে চলেছি ভূগোল অনার্সের ক্লাস। আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়ছো তাদের প্রথম টপিক আছে cartography. তাহলে দেখো, আমরা cartography র আজকে প্রথম ক্লাসে আলোচনা করব মানচিত্র কাকে বলে এবং মানচিত্রের ধারণা, স্কেলের ধারণা এবং মানচিত্র কয় তোমার কয় প্রকার ও কি কি এবং শ্রেণীবিভাগ সম্পর্কে। ক্লিয়ার? তাহলে দেখো, what is map, অর্থাৎ মানচিত্র মানে কি? মানচিত্র হচ্ছে কোনো স্কেল বা মাপ অনুসারে, কোনো স্কেল বা মাপ অনুসারে যখন পৃথিবী পৃষ্ঠ বা তার কোনো অংশের কোনো বা তার কোনো অংশকে আমরা উপস্থাপন করি, তখন তাকে কিন্তু তখন তাকে কিন্তু মানচিত্র বলা হয়। আমি আরেকবার বলছি, রিপিট করছি, কোনো স্কেল বা মাপ অনুসারে পৃথিবী পৃষ্ঠ বা তার কোনো অংশকে যখন আমরা উপস্থাপন করি বা যে চিত্রের সাহায্যে আমরা সেটাকে উপস্থাপন করি, সেটাকেই বলা হচ্ছে মানচিত্র বা ইংরেজিতে ম্যাপ। তাহলে এই যে আমি বললাম সংজ্ঞার শুরুতেই স্কেল বা মাপ, তাহলে এই স্কেলটা কাকে বলে আমরা আগে জানবো, মানে স্কেলের ধারণাটা আজকে আমরা জানবো। পরবর্তী পরবর্তী ক্লাসগুলোতে আমরা স্কেলের কিন্তু গভীরে প্রবেশ করব, কিন্তু আজকে শুধুমাত্র আমরা স্কেলের ধারণাতে যাব। তাহলে দেখো, স্কেল কি? স্কেল হচ্ছে একটা মাপ, আর কিছু নয়। স্কেল হচ্ছে একটা মাপ যেটা হচ্ছে মানচিত্র দূরত্ব এবং ভূমি দূরত্বের অনুপাত। আমি তোমাদেরকে একটা সহজ উদাহরণ দিয়ে বোঝাই। ধরো আমাদের আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া, আর আমি পড়তে গেছি হচ্ছে তোমার কলকাতা। তাহলে বাঁকুড়া থেকে কলকাতার দূরত্ব হচ্ছে প্রায় দুশো কিলোমিটার, প্রায় দুশো কিলোমিটার দূরত্ব। তাহলে এই দুশো কিলোমিটার দূরত্বকে আমরা তো ছোট কাগজে আমরা ছোট কাগজে তো দেখানো সম্ভব নয়। আমরা দুশো কিলোমিটার দূরত্ব কিভাবে একটা ছোট কাগজের মধ্যে আমরা তুলে ধরতে পারি, সেইটার যে হিসাব বা সেইটা যে অঙ্ক কষে বার করতে হয় সেইটাই হচ্ছে স্কেল। অর্থাৎ স্কেলের সিস্টেম সেটাই। স্কেলের সিস্টেম হচ্ছে মানচিত্র দূরত্ব এবং ভূমি দূরত্বের অনুপাত। আমরা সেটাকেই আর এফ বা ভগ্নাংশ সূচক স্কেল ধরি। আমি স্কেলের শ্রেণী বিভাগে পরবর্তী ক্লাসে যাব, তখন আরো ভালো করে বুঝতে পারবে। কিন্তু আজকে আমি স্কেলের যে প্রাথমিক ধারণা সেইখানে আমি আলোচনা করলাম যে স্কেল হচ্ছে আর কিছু না, স্কেল হচ্ছে মানচিত্র দূরত্ব এবং ভূমি দূরত্বের অনুপাত। ক্লিয়ার? তাহলে এইটা গেল স্কেলের যে তোমার স্কেলের ধারণা। এইবারে আমরা আলোচনা করব মানচিত্রের শ্রেণী বিভাগ সম্পর্কে। তাহলে দেখো মানচিত্র কয় প্রকার? মানচিত্র কিন্তু তিন প্রকার। কি না বৃহৎ স্কেলের মানচিত্র, মাঝারি স্কেলের মানচিত্র এবং ক্ষুদ্র স্কেলের মানচিত্র। তাহলে দেখো বৃহৎ স্কেলের মানচিত্রটা কি? বৃহৎ স্কেলের মানচিত্র হচ্ছে কোনো ছোট অঞ্চলকে আমরা যখন বড় করে উপস্থাপন করি তখন কিন্তু সেই যে মানচিত্র, সেই যে সেই মানচিত্রটাকে বলা হচ্ছে তোমার বৃহৎ স্কেলের মানচিত্র। এই স্কেলের মাপ হচ্ছে ওয়ান is two fifty থাউজেন্ডের কম, অর্থাৎ এক is two পঞ্চাশ হাজারের কম। আমরা যখন স্কেলের স্কেলের যখন গভীরে আমরা ঢুকবো তখন কিন্তু এই স্কেলের যে মাপগুলো সেগুলো তোমরা ভালো করে বুঝতে পারবে। এখন আজকের ক্লাসে তোমরা কিন্তু জেনে রাখো তোমার কোন স্কেলের মানচিত্রের কীরকম মাপ। ক্লিয়ার? তাহলে বৃহৎ স্কেলের মানচিত্র ক্ষুদ্র অঞ্চলকে বড় করে দেখানো। ক্লিয়ার? তাহলে এই স্কেলের হচ্ছে আর এফ, আর এফ কত, আর এফ কি সেটা পরবর্তী ক্লাসে বলবো। আর এফ হচ্ছে ওয়ান is two পঞ্চাশ হাজারের কম। ক্লিয়ার? তাহলে এই স্কেলের কয়েকটা উদাহরণ হচ্ছে তোমার জমি জরিপ করার যে মৌজা মানচিত্র সেইগুলো, অর্থাৎ জমি জরিপ করার জন্য যে মৌজা ম্যাপ ইউজ করা হয় সেগুলো হচ্ছে বৃহৎ স্কেলের মানচিত্রের উদাহরণ। এইবার আমরা যাব মাঝারি স্কেলের মানচিত্র কাকে বলে। তাহলে দেখো মাঝারি স্কেলের মানচিত্র হচ্ছে স্কেলটা হবে তোমার কোনো মাঝারি অঞ্চলকে, কোনো মাঝারি অঞ্চলকে আমরা মাঝারি মোটামুটি স্কেলে আমরা যখন উপস্থাপন করি তখন সেটাকে বলা হচ্ছে মাঝারি স্কেলের মানচিত্র। এইটা তোমার স্কেলের আরেক কত, স্কেলের মান কত? এইটা স্কেলের মান হচ্ছে ওয়ান is to পঞ্চাশ হাজার থেকে ওয়ান is to দশ লাখের মাঝামাঝি। ওয়ান is to পঞ্চাশ হাজার থেকে ওয়ান is to দশ লাখের মাঝামাঝি। ক্লিয়ার? তাহলে এইটা গেল মাঝারি মানচিত্র। এইবার আমরা যাব ক্ষুদ্র স্কেলের মানচিত্র। ক্ষুদ্র স্কেলের মানচিত্র হচ্ছে কোনো বৃহৎ অঞ্চলকে অপেক্ষাকৃত ছোট ছোট মাপে যখন উপস্থাপন করা হয় তখন সেটাকে বলা হচ্ছে ক্ষুদ্র স্কেলের মানচিত্র। এটার মাপ কত, এটার আরএফ কত? এইটার আরএফ হচ্ছে ওয়ান is to দশ লাখের অধিক। ক্লিয়ার? তাহলে ক্ষুদ্র স্কেলের মানচিত্র এবং বৃহৎ স্কেলের মানচিত্রের পার্থক্য তোমরা হামেশাই বলতে পারো, ভালো করে বুঝবে আসল পয়েন্টটা। ক্ষুদ্র স্কেলের মানচিত্র হচ্ছে কোনো বৃহৎ অঞ্চলকে ছোট করে দেখানো, আর বৃহৎ স্কেলের মানচিত্র হচ্ছে কোনো ছোট অঞ্চলকে বড় করে দেখানো, উল্টোটা। তাহলে আমরা ক্ষুদ্র স্কেলের মানচিত্রের উদাহরণ হিসাবে বলতে পারি পৃথিবীর মানচিত্র, দেওয়াল মানচিত্র। ক্লিয়ার? তাহলে এইগুলো মোটামুটি আমরা কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকের ক্লাসে শুরুটা করলাম, দিয়ে আস্তে আস্তে আমরা সব সিলেবাস কভার করব। তাহলে আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম মানচিত্রের ধারণা, স্কেলের ধারণা এবং মানচিত্রের শ্রেণীবিভাগ। পরবর্তী ক্লাসে আমরা স্কেল সম্বন্ধে আরো বিস্তারিত আলোচনা করব। ক্লিয়ার? তাহলে আজকের ভিডিও এটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।